মেঘা হোসেন, আমি একজন তৃতীয় লিঙ্গের মানুষ। আমি গত কয়েকদিন আগে আমাদের যে আমাদের তৃতীয় লিঙ্গের যারা আছেন, যে আমাদের হয়তো বা বাচ্চাদেরকে নাচা টাকা পয়সা নেয়, যে বাচ্চা হইলে কোনো বাড়িতে যায়, বিয়ে হইলে যায়, আমাদের বিভিন্ন সিঙ্গেলে দেখা যায়, ট্রেনে দেখা যায়, বাসে দেখা যায়। তো এইগুলোর বিরুদ্ধে আমি একটা কথা বলি আমাদের সম্প্রদায়ের, যে আমাদের যারা গুরুমারা আছেন, যেমন বিউটি হাজি, বকুল হাজি, আসমানি হিজড়া, তারপরে হচ্ছে রাকিব মিরপুরের, হ্যাঁ, ইভেন আরও যারা যারা আছেন শ্যামবাজারের, এরা আমাদের গুরুমা। এরা আমাদেরকে একটা সময় যখন আমি যদি এক কথা বলি, হিজড়া সম্প্রদায় বলতে কিছু নাই। আমাদের হয়তো বা ছোটবেলায় একটু মেয়েলিপানা ছিল চলাফেরায়, এরা কি করছে, এদের কাছে আমরা যখন এক জায়গায় বসতাম এরা আসতো, এই তো ওই তো মেয়েলি টাইপের, এইটা এদের বাসায় নিছে, নিয়ে আমাদের কি করছে, এই সমস্ত কাজে লিপ্ত করে দিছে, যে বাচ্চা হইলে আমাদের তোলা তুলবো, দেন হচ্ছে এইটা করতে হবে ওইটা করতে হবে, তাদের বাধ্যবাধকতার মধ্যে। ইভেন আমরা যখন পুরুষ ছিলাম, এনারা একটা সময় আমাদেরকে পুরুষ অঙ্গ কেটে দিয়ে, এই বকুল হাজি, বিউটি হাজি এবং আসমানি হিজড়া, এদের বিভিন্ন ওনাদের তিনটা গ্রুপে ওনারা কেটে দিয়ে আমাদেরকে হিজড়া সম্প্রদায়ের সদস্য করে নিছে। এখন ওনাদের কথা না শুনলে ওনারা আমাদের উপর অত্যাচার করতেছে, আমাদেরকে মারধর করতেছে। এখানে সাথে নড়াইলের সুবলা আছে, কাশিয়ানির মিতালি ওরা আছে, হ্যাঁ, এরাও আছে। আজকে ওনাদের কথা না শুনলে আমাদেরকে মারধর, অত্যাচার, গুন্ডা মাস্তান দিয়ে হামলা করানো। যেমন আজকে আমার উপরে হামলা হয়েছে, আমি বাসা থেকে বের হয়েছি, আমি বাজারে যাচ্ছিলাম, হঠাৎ করে একটা লোক পিছন থেকে আসছে, আইসা আমার আঘাত করতে নিছে। আমার সাথে একটা ছোট ভাই ছিল আমার, আমাকে বাঁচাইতে গিয়ে ও আঘাতপ্রাপ্ত হয়েছে, ওর ঘাড়ে কেচি দিয়ে পার মারছে। ও চিকিৎসাধীন অবস্থায় আছে, আল্লাহ যেন ওকে সুস্থ করে দেয়, সবাই দোয়া করবেন। আর আমি একটা কথাই বলবো, বাংলাদেশে জানো আমাদেরকে চাকরির ব্যবস্থা করে দেওয়া হয়, আমরা চাকরি করে খেতে চাই, আমরা সৎ উপার্জন করে খেতে চাই, আমরা আর এইগুলো করে খেতে চাই না। এইগুলো যেন বন্ধ করা হয়, যে মানুষকে অত্যাচার করা, সিঙ্গেলে সিঙ্গেলে টাকা নেওয়া, ট্রেনে বাসে টাকা নেওয়া, ইভেন যে এই যে বাড়িতে একটা বাচ্চা হইছে 5,000 10,000 20,000 দাবি করা, একটা বিয়ে হচ্ছে 5,000 10,000 দাবি করা, আমরা কারো কাছে রাইখে আসি নাই। আমাদেরকে এই দেশের মানুষ সুনজরে দেখে, আমাদেরকে মায়া করে, ভালোবাসে বিধায় আমাদেরকে দুই পয়সা দেয়, আমরা খাই, আমরা মানি। কিন্তু এই যে চাঁদা দাবি, যে 10,000 দিতে হবে, 20,000 দিতে হবে, 50,000 দিতে হবে, কেন? এরা কি আমাদের জন্য কামাই করে রাখছে না আমরা কামাই করে রেখে আসছি? আসলে আমরা চাই এই চাঁদাবাজি বন্ধ হোক। প্রশাসনের কাছে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমি আকুল আবেদন জানাই যে এই চাঁদাবাজি হিজড়াদের যেন সমস্ত জায়গা থেকে বন্ধ হয়ে যায়, এই চাঁদাবাজি যেন আর না করা লাগে, আমাদের মানুষের দুয়ারে আর যাইতে না হয়। আমরা চাই চাকরি করে খেতে, মানুষের মতো বাঁচতে, বাকি পাঁচজনের মতো সম্মানের সহিত বাঁচতে। ইভেন আমাকে মিথ্যা মামলা হামলা দেওয়ার জন্য নড়াইলের সুবলা এবং মিতালি এরা আমাকে বিভিন্নভাবে হোয়াটসঅ্যাপের ভয়েস মেল করতেছে, আমাকে থানার মধ্যে গুলি করে মেরে ফেলবে এই সমস্ত কথা বলতেছে। আমি প্রশাসনকে জানিয়েছি, আমি আমার গোপালগঞ্জের যিনি এসপি স্যার আছেন ওনার কাছে পাঠিয়েছি। আমি একটা অভিযোগ করেছিলাম কাশিয়ানী থানাতে, অফিসার ইনচার্জ এইটার এখনো পর্যন্ত কোনো সুরাহাই করে নাই বা কেউ আমাকে ওইখান থেকে কলও দেয় নাই। ওনারা ডিরেক্ট বলছে ভয়েস রেকর্ডে যে আমরা থানাকে টাকা দিয়ে কিনে নিব 20 লাখ 50 লাখ দিয়ে। ওনারা ডিরেক্ট কিনে নিছে, ওনারা টাকা পয়সা দেয় থানাতে। পুলিশ টাকা খেয়ে, কাশিয়ানী থানার পুলিশ টাকা খেয়ে চুপ হয়ে আছে। ওনাদের কাছে আমি অভিযোগ করছি, আমি কোনো বিচার পাই নাই যে আজকে আমার উপরে হামলা হয়েছে, কালকে যদি আমি হত্যা হই বা আমাকে কেউ হত্যা করে, এর জন্য দায়ী যারা, এদের কি বিচার হবে না? আমি চাই যে আর কোনো মায়ের বুক যেন খালি না হয়, কোনো হিজড়া যেন সন্ত্রাসীদেরকে দিয়ে কোনো মায়ের বুক খালি না করে, এতটুকুই আমার দাবি, আর কিছু নয়। আমরা চাই সুস্থ ভালোভাবে মানুষের সাথে বাঁচতে, আর চাই এই চাঁদাবাজি যেন বাংলাদেশ থেকে বন্ধ হয়ে যায়।
হিজড়ার যে বিষয়টা, এটা তো সাধারণ জনগণকে, সাধারণ পথচারী তাদেরকে অনেক লাঞ্ছিত করে।
জি জি জি
সেটার জন্য এই আমরা যেটা আমরা তুলে ধরছি, তুলে আমরা গরু প্রচার করব।
জি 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 জি
আইন শৃঙ্খলা বাহিনী আপনাদের সহযোগিতা যদি না করে, সেটার জন্য আপনি আবার প্রয়োজনে আপনি আপনার গোপালগঞ্জ এসপি সাহেবের সাথে আমরা অবগত করেন, আমরা সরাসরি এটা এসপি সাহেবের সাথে কথা বলতে পারব।
জি জি আমি এসপি স্যারকে হোয়াটসঅ্যাপে অলরেডি পাঠিয়েছি, আমি গোপালগঞ্জের এসপি স্যারকে পাঠিয়েছি, এইটা কোনো রকম সুরাহা হয় না। ইভেন ওসি সাহেবকে আমি অভিযোগ দিয়ে আসছি, ওসি সাহেবের সাথে কথা বলে, সেইটা নিয়েও কাশিয়ানী থানা পুলিশ কোনো রকম তদন্ত বা কোনো কিছু করেন নাই। আমি যখন ওসি সাহেবকে কিছুদিন আগে আবার ফোন দিয়েছি, তখন ওসি সাহেব আমাকে বলছে এখনো ফোন দেয় নাই। তখন আমাকে আবার ওরা হুমকি দেয়, হুমকি দিলে আমি সিআর মামলা করি একটা আমার ঢাকা কোর্টে। ওনারা গত 15/1/2026 ইংরেজি তারিখে বিজ্ঞ আদালত থেকে মুসলেকা দেন যে আমার সাথে কোনো ঝামেলা করবেন না বা আমাকে কোনো ভয়ভীতি দেখাবেন না। ওনারা 15 তারিখে জামিন নিয়ে যাওয়ার পরে মিতালি, পিঙ্কি রানী, হ্যাঁ, ইভেন সুবলা, ওরা যারা আছে ওনাদের গ্রুপ লিডার, এরা 15 তারিখে জামিন নিয়ে যাওয়ার পরে 16 তারিখে আমাকে আবার তারা হুমকি ধুমকি দেন যে যদি আমি আমার এলাকাতে যাই আমাকে মেরে ফেলবে, আমাকে একলা পেলে গুলি করবে। আমার কাছে সমস্ত এভিডেন্স আছে, যদি আমার সাংবাদিক ভাইয়েরা চায় আমি অবভিয়াসলি দিতে পারবো। ইভেন এখন আমাকে তারা বলতেছে আমাকে মিথ্যা মামলা হামলা দিয়ে আমাকে জেল খাটাবে। গতকালকে সে আমাকে হুমকি দিছে সুবলা হিজড়া যে তোকে আমরা ঢাকা থেকে তুলে আনবো। সে গতকালকে হুমকি দিতে না দিতেই আজকে আমার উপরে সকাল 12টা থেকে 1টার মধ্যে হামলা হয়েছে।
কোন এরিয়াতে?
সুবলা হিজড়া হচ্ছে নড়াইল সদরে।
নড়াইল সদরে।
জি।
আপনার উপর হামলা হয়েছে কোন এরিয়াতে?
আমার হাতির পুলে।
হাতিরপুলে। আপনি কি তাদেরকে চিনেন?
আমি যে হামলা করছে, একটা ছেলে হঠাৎ করে দৌড়া এসে পিছের থেকে করছে যে কেচি দিয়ে পার দিছে, কেচি টাইপের। তো আমাকে আমার ছোট ভাই ধাক্কা যখন দিছে, আমি সরে গেছি, তখন ওর এই ঘাটটার এইখানে হচ্ছে লাগে। ওকে আমি ঢাকা মেডিকেল থেকে অলরেডি চিকিৎসা করাইছি। ইভেন আমি আমার থানাকে জানাইছি, থানা যিনি অফিসার ইনচার্জ আছে আমাদের আশিক স্যার, আমার কলাবাগান থানা ইনচার্জ, উনি সাথে সাথে ফোর্স পাঠাইছেন, উনি তদন্ত করাইছেন, উনি ওনারা দেখা গেছে। হ্যাঁ,
আর একটা কথা, আপনি কে?
আমি মেঘা হোসেন, আমিও তৃতীয় লিঙ্গের।
তৃতীয় লিঙ্গের।
জি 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 আছে।
আপনার উপরও কি অস্ত্রোপচার হয়েছে? আচ্ছা, এটা আপনি কোন জ্ঞানে তাকে সমর্থনটা করেছিলেন? অস্ত্রোপচার আপনার সমর্থন অনুযায়ী তো আপনার উপর অস্ত্রোপচার হয়েছে।
দেখেন, আমরা যখন এই লাইফটাতে আসি, আমরা একটু মেয়েলিপনা থাকে আমাদের মধ্যে, আমরা আসি, আসলে কি করে গুরুমাদের কাছে এরা নিয়ে আসে আমাদের, কোনো না কোনো ওয়েতে এরা আমাদের কাছে নিয়ে আসে, আমরা তাদের কাছে আসি। আসলে এরা কি করে আমাদেরকে বলে আজকে শাড়ি পরতে হবে, যে পরতে চাই না, লজ্জা লাগে বা এইটা, বা ওরা কোনোভাবে পড়ায় যে এইটা পর, তোরে সুন্দর লাগবে, এই লাগবে, এই লাগবে, এইগুলো করে পড়ায়। পড়ানোর সময় একটা সময় দেখা গেছে যে আমার চুল বড় করে, আমাকে আস্তে আস্তে ওনারা ইনজেকশন দেয়, এটা দিলে ভালো হবে, তুই মেয়েদের মতো হবি, এইগুলা বুঝ দিয়ে দিয়ে যে আমি এগুলা কেন করবো, তখন এরা অত্যাচার করে। যদি না করতে চাই তখন এরা অত্যাচার করে আমাদের উপরে, আমাদেরকে অনেক সময় আটকাও রাখে। তখন তারা একটা সময় গেলে আমাদেরকে নিয়ে ডাক্তারের কাছে ওনারা ওই নোয়াপাড়া, যশোর নোয়াপাড়া থেকে ওনারা অপারেশন করায়, এই হিজড়া গুরুমা যারা আছেন।
আচ্ছা, আপনার অস্ত্রোপচার হয়েছে কোন মেডিকেলে?
ওরা মেডিকেলে করে না, ওদের একটা ক্লিনিক টাইপের আছে, এটা নোয়াপাড়াতে, ভিতর অনেক ভিতরে, ওইখানে নিয়ে যায়। ওইখানে একটা ডক্টর আসে, আমার গুরুমারাই আমাকে নিয়ে গেছে। নিয়ে যাওয়ার পরে ওখানে আমার একটা ইনজেকশন দিছে, আমি অজ্ঞান হয়ে গেছি। ওঠার পরে আমার অস্ত্রোপচার আমি
নিয়ে যাওয়া পর্যন্ত তো আপনি সজ্ঞানে ছিলেন।
বকুল হাজি, বকুল হাজি, সাভারের বকুল হাজি।
আপনি কি নিয়ে যাওয়া পর্যন্ত আপনি সেন্সলেস ছিলেন?
আমাকে না না, আমাকে যখন নিয়ে গেছে আমাকে বলছে যশোরে চলো, আমাদের একটু কাজ আছে। তো গুরুমাদের সাথে আমরা যখন জুনিয়র থাকি আমাদের যেতে হয়, যে ঠিক তখন আমার মোটামুটি বয়স ছিল 16-17 বছর বয়স।
তখন আপনার বয়স ছিল কত?
ক্লিনিকের নাম কি?
ক্লিনিকের নাম আমি জানি না, রাতের অনেক রাত আমাদেরকে নিয়ে গেছে যে ওখানে আমাদের অনেক হিজড়া মিটিং হয়, মাঝে মাঝে হিজড়াদের মিটিং হয়, এই হিজড়া মিটিং এ আমরা যাব, তখন আমাদেরকে নিয়ে গেছে এটা বইলা। কিন্তু যখন অনেক রাত হয়ে গেছে বসো, এর মধ্যে হঠাৎ করে আমার একটা ইয়ে খাইতে দিয়েছে, শরবত টরবত আর কি যে খাও, এর মধ্যে আমি ঘুমাই গেছি। পরে আমি যখন উঠছি তো এর মধ্যে আমি দেখতেছি আমার পুরুষ অঙ্গ নাই, আমার ব্যান্ডেজ করা।
আপনি তারপরে সমর্থন অনুযায়ী তাদের সাথে কাজ করতেন।
তাদের সাথে এরপরে আমি বাধ্যতামূলক করতে হয়েছে, যেহেতু আমার অঙ্গ হানি হয়ে গেছে, আমার জীবন নষ্ট হয়ে গেছে, আমি কোথায় যাব? আমাকে সমাজ মেনে নিচ্ছে না, আমার ফ্যামিলি মেনে নিচ্ছে না, আমি কোথায় যাব?
এখন আপনার পজিশন কি?
আমি এখন একটা এরিয়াতে আসি গুরুমা হিসেবে, সেটা হচ্ছে কাশিয়ানির 5টা ইউনিয়ন আমার আন্ডারে আছে।
সেটা।
কি টাকা তোলা হয়?
সেখানে আমরা লোকজন গেলে বাজারে আমরা যাই, যদি দুই পয়সা আমাদেরকে দেয় বা একটু দেখা গেছে সয় সবজি দেয়, আমরা তুলে আনি। একটা বাচ্চা হইলে আমরা যাই, না চাই, যদি খুশি হয়ে 2 টাকা দেয় নেই, জুল জুলুম আমরা করি না। আমি এখন চাই যে আমি আর এই লাইনে এইগুলো করে খাবো না, আমরা খেতে চাই না, আমরা চাকরি করে খেতে চাই। ইভেন এই যে অত্যাচার হচ্ছে মানুষের প্রতি, আমাদের প্রতি অনেকেই অসন্তুষ্ট, এই জিনিসগুলো যেন বন্ধ হয়ে যায়।